আমার ছেলেরা আমাকে যে ভালোবাসে এটা আমি আগেও জানতাম, এত ভালোবাসে এই যুগে ছাত্র শিক্ষকের সম্পর্ক এত সুন্দর, আমি বুঝতাম, আমি জানি না বাচ্চারা যে আমার জন্য এত কিছু করেছে।
স্যার আমাদেরকে গালিগালাজ না করে আমাদেরকে ঠিকভাবে বুঝাইতেন বুঝাইতেন যে এইভাবে আমরা করলে এরকম আমার জন্য আমাদের ভবিষ্যতের জন্য ভালো হবে, আর এটা আমাদের ভবিষ্যতের জন্য ভালো হবে না। তো সেহেতু স্যার আমাদের জীবনে অনেক বড় একটা ভূমিকা রাখছেন আমাদের আচরণ শিক্ষার দিক।
আমাদের সাইফুল্লাহ স্যার খুব মিষ্টভাষী এবং খুব মানবিক একজন টিচার। তিনি আমাদেরকে কখনোই, আমাদের জন্য তিনি নিবেদিত প্রাণ ছিলেন। তিনি আমাদের কল্যাণে সবসময় কাজ করেছেন। তিনি আমাদের স্কুলের সবচেয়ে সৎ এবং যোগ্য একজন শিক্ষক আমি মনে করি। আমি সাবেক শিক্ষার্থী হিসেবে আমাদের সকল শিক্ষার্থীর পক্ষ থেকে স্যারকে অভিনন্দন।
এই পঞ্চগড় জেলার ইভেন স্যারকে যতজন মানুষ চিনে, কোন একটি মানুষ স্যারের উপর কোনো প্রকার আঙ্গুল তুলতে পারবে যে স্যারের এই ধরনের একটা চারিত্রিক বৈশিষ্ট্য রয়েছে, উনি অর্থলোভী, কারোর সাথে খারাপ ব্যবহার করছেন, এটা আমরা কোনোদিনই দেখি নাই। এবং আমরা চাবো যে স্যারের সূত্র ধরে স্যারের মতো আরো কিছু শিক্ষক তৈরি হোক, যাতে করে আমাদের এই যে বিক্ষিপ্ত তরুণ প্রজন্ম যেন তারা আবার একত্রিত হওয়ার একটা উৎস খুঁজে পায়।
তিনি আপাদমস্তক একজন সৎ মানুষ এবং নির্মোহ মানুষ। একই সাথে তিনি পঞ্চগড় সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে আমার সহকর্মী ছিলেন সাত বছর। তাকে আমরা কোনোদিনও লোভের বশবর্তী হয়ে কোনো কিছু করতে দেখিনি বা উচ্চাভিলাষী তার ব্যক্তিগত স্বার্থের জন্য তিনি কিছু করতেন না। সবসময় শিক্ষক এবং শিক্ষার্থীদের নিয়ে তিনি ভাবতেন। আর এই কারণেই এত সুন্দর একটি সম্বর্ধনা এবং বিপি ছেলেরা যে তাকে এত সুন্দর একটা সম্মাননা দিয়েছে, এটির জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
সৎ উপদেশগুলো আমাদের অনেকেরই জীবনযাপনে কিন্তু পরিবর্তন নিয়ে এসেছে এবং শিক্ষার মান আমাদের বিদ্যালয়ে অনেক উন্নত হয়েছে। আরও কিছুদিন যদি আমরা স্যারকে পেতাম তাহলে আমরা হয়তো বা পঞ্চগড়ের এই স্কুলটিকে বাংলাদেশে আরো সর্বোচ্চ স্তরে নিয়ে যেতে পারতাম।
আমি উনিশশো একানব্বই সালের পঁচিশ মে সর্বপ্রথম দিনাজপুর গভর্নমেন্ট গার্লসে জয়েন করি। সেখান থেকে উনিশশো চুরানব্বই সালের জুলাই মাসে বিপি স্কুলে পোস্টিং হই। বিপি স্কুল থেকে আবার দু হাজার বারোর সাত মে পঞ্চগড় সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে বদলি হই এবং সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে দুই হাজার উনিশ সালের এপ্রিল মাসের আঠারো তারিখে আবার আমার পূর্ব কর্মস্থল পঞ্চগড় বিপি সরকারি উচ্চ বিদ্যালয়ে বদলি হই এবং তখন থেকে আজ অবধি আমি সেখানে ছিলাম। এবং বিগত চোদ্দই মে দুই হাজার তেইশ থেকে প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করে আসছি। তো আমার এই দীর্ঘ শিক্ষকতা জীবনে আসলে অনেক দুঃখ তারপরে কষ্ট খুশি সবই আছে, তো সব সব মিটে গেছে আজকের এই কারণে। আমার ছেলেরা আমাকে যে ভালোবাসে এটা আমি আগেও জানতাম, কিন্তু এত ভালোবাসে এই যুগে ছাত্র শিক্ষকের সম্পর্ক এত সুন্দর, আমি বুঝতাম, আমি জানি না বাচ্চারা যে আমার জন্য এত কিছু করেছে। আজকে আমার ফেয়ারওয়েল নয়, শুধু শেষ কর্মদিবস, এতেই তারা এবার ভেঙে পড়েছে, এভাবে তারা অনুষ্ঠান করেছে। আমি খুশি। আমি মনে করি আমার শিক্ষকতার জীবনে এটাই সার্থকতা, এটাই সবচেয়ে বড় পাওয়া। মাঝে মধ্যে হীনমন্যতায় ভুগতাম, বিশেষ করে প্রশাসন ক্যাডারের সাথে যদি আমরা কোনো সময় কোনো মিটিংয়ে বা একাকী বসি, তখন ওনাদের ভাবসাব দেখে মনে হয়, যদিও তারা বলে যে শিক্ষক জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির মেরুদণ্ড, আচরণে মনে হয় না, তখন নিজেকে ছোট মনে হতো, হীনমন্যতা ভুগতাম। কিন্তু আজ আজ আমার বুক খুলে গেছে, আজ আমি সন্তুষ্ট, আজ আমি খুশি। এবং যে মহান পেশা ভেবে আমি শিক্ষকতা জয়েন করেছি, আজ আমার আমি সার্থকতা লাভ করেছি, আজ আমি খুশি, আমি সেটা পেয়েছি। এবং আমিও অনুরোধ করবো আমার ছাত্রদেরকে, তোমরাও এই শিক্ষকতার পেশাকে মহান মনে করবে। এইভাবে চেঞ্জ হয়, পরিবর্তন হয় কিছুদিন পর পর, তো বাচ্চাদের একটা ব্যাড এফেক্ট করে, বাচ্চারা তখন পড়ালেখা বিমুখ হয়ে যায়। এই জন্য আমি আশা করবো সরকার এদিকে নজর দিবে এবং শিক্ষা ব্যবস্থার জন্য ঢাকায় যারা বসে এ ব্যাপারে সিদ্ধান্ত নেন, সেখানে কিন্তু মাঠ পর্যায়ে কেউ থাকে না। আমি যতটুকু খবর নিয়েছি, এটা সেখানে উচিত হবে মাঠ পর্যায়ে শিক্ষকদের আপনারা নেন কমিটিতে, তারা সব পরামর্শ করে করেন, তো দেখবেন সেটা ফ্রুটফুল হবে, সেটা ইমপ্লিমেন্ট করলে মানুষ গ্রহণ করবে। এটা আমার বিশ্বাস। আমি আশা করি আগামী দিনে শিক্ষক ছাত্রের সম্পর্ক আরো ভালো হবে ইনশাআল্লাহ। এখন বাচ্চারা অল্পতে শিখে, আমরা যেই বয়সে যত না জানতাম, এখন বাচ্চারা অনেক কিছু জানে। তারা ফেসবুকের কল্যাণে, মোবাইলের কল্যাণে, ইউটিউবের কল্যাণে অনেক দেশের ব্যবস্থা জানতে পারে। তখন তারা এটা বুঝতে পারে শিক্ষকের মর্যাদা, অন্য বাচ্চারা কিভাবে রিলেশনটা কি ছাত্র শিক্ষক, এটা তারা দেখে বুঝে ও শিখে। আমি আশা করি ইন ফিউচার ছাত্র শিক্ষক সম্পর্ক ইনশাআল্লাহ আরো ভালো হবে।